আগামী দশ মে বিকেল তিনটায় চট্টগ্রামের পোলোগ্রাউন্ড মাঠে তারুণ্যের রাজনৈতিক অধিকার প্রতিষ্ঠার সমাবেশ সফলে চট্টগ্রাম নগরের অক্সিজেন কুয়াইশ সংযোগ সড়কে গণসংযোগ, পথসভা ও লিফলেট বিতরণ করেছেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সাধারণ সম্পাদক ও কেন্দ্রীয় যুবদলের সহসভাপতি মোহাম্মদ শাহেদ।
আগামী দশই মে ঐতিহাসিক পোলোগ্রাউন্ড ময়দানে যে তারুণ্যের সমাবেশ, যে তারুণ্যের সমাবেশকে সামনে রেখে দীর্ঘ এক সপ্তাহ যাবৎ আপনাদের যে প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন কর্মী সভা, তার এই অংশ হিসাবে আজকে আমরা অক্সিজেন মোড়ে এসেছি লিফলেট বিতরণ করার জন্য এবং পথসভা করার জন্য। আপনারা আজকে থেকে এখান থেকে আপনারা প্রতিটা অল্লি গল্লিতে, প্রতিটা ইউনিটে, প্রতিটা মানুষের দুয়ারে দুয়ারে যাবেন এবং আগামী দিনের যে ঐতিহাসিক যে সমাবেশ অনুষ্ঠিত হবে সেইটা ইনশাআল্লাহ লক্ষ লক্ষ জনতার, লক্ষ লক্ষ তরুণের, লক্ষ লক্ষ তরুণের সমাবেশে পরিণত হবে। যে সমাবেশের মধ্য দিয়ে এদেশের মানুষের যুব সমাজের নাগরিক অধিকার প্রতিষ্ঠিত হবে। এই সমাবেশের মধ্য দিয়ে এই দেশের মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠিত হবে।
বুধবার দুপুরে গণসংযোগকালে বায়েজিদ থানা দুই নং জালালাবাদ ওয়ার্ড ও পাঁচলাইশ তিন নং ওয়ার্ড যুবদলের নেতৃবৃন্দ সহ অঙ্গ সংগঠনের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন।
এই সমাবেশ আগামী গণতন্ত্র রক্ষার সমাবেশ, এই সমাবেশ আগামী দারিদ্র্যমুক্ত বাংলাদেশের সমাবেশ। এই সমাবেশ থেকে আগামী প্রজন্ম অনেক কিছু শিকার আছে। সুতরাং সবাইকে অনুরোধ জানাচ্ছি, আপনারা অবশ্যই এই সমাবেশে যোগদান করবেন।
পোলোগ্রাউন্ড মাঠে আমাদের একটি বেশি বিশাল ছাত্র সমাবেশ, একদম তারুণ্যের একটি সমাবেশ হবে। এই লক্ষ্যে আমাদের আজকে মহানগর যুবদলের সাবেক সাধারণ সম্পাদক শাহেদ ভাই এবং দীপ্তি ভাই বিভিন্ন এলাকা এলাকা ওনারা চষে বেড়াচ্ছে, ওনারা কঠোর পরিশ্রম করছে, রিপ্লয়েড বিতরণ করতেছে, গণসংযোগ করতেছে। আগামী দশে মে আমাদের সমাবেশ সফল করার লক্ষ্য।
বায়েজিদ বোস্তামী থানাধীন দুই নং জালালাবাদ ওয়ার্ড নেতৃবৃন্দ এবং পাঁচলাইশ তিন নং ওয়ার্ড যুবদল নেতৃবৃন্দ এবং মহানগর যুবদলের সকল নেতৃবৃন্দ থেকে বায়েজিদ বোস্তামী থানা যুবদলের পক্ষ থেকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।
এর আগে নগর যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহেদ পাঁচলাইশ থানা যুবদলের উদ্যোগে নগরের মুরাদপুর ও বিবিরহাট এলাকায় গণসংযোগ ও লিফলেট বিতরণ করেন। Enamul Haque Liton, Progoti twenty four T V.